আজকের রেসিপি তেল পটল কিভাবে করলাম আজ সেটাই তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। বাই the way, আমি শম্পা, শম্পার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজকের এই রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা অল করে দিও। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে। হ্যাঁ বন্ধুরা, ভীষণ সুস্বাদু হয় খেতে এই রেসিপিটা। তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর এই রেসিপিটা করতে কি কি উপকরণ লাগছে সবার প্রথমে সেটাই তোমাদেরকে দেখিয়ে দিই, দেখতে থাকো বন্ধুরা। আর হ্যাঁ বন্ধুরা, ছোট্ট একটা কমেন্টস করতে ভুলো না। তোমাদের ছোট্ট একটা কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দেয়। দেখো বন্ধুরা, আমি এখানে পটল নিয়েছি। পটলগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ছুরির সাহায্যে আমি দু সাইডটা একটু কেটে নেব। দেখো বন্ধুরা, এইভাবেই আমি দু সাইড কেটে নেব। দেখো আমার দু সাইড কাটা হয়ে গেছে। এবার আমি একটা ছুলনির সাহায্যে পটলের খোসাগুলো ছাড়িয়ে নেব। তবে হ্যাঁ, পুরোটা খোসা ছাড়াবো না, একটু খোসা রেখে দেবো। এটা হচ্ছে অপশনাল, চাইলে তোমরা পুরোটা খোসা ছাড়িয়ে নিতে পারো। তবে হ্যাঁ, একটু খোসা রেখে দিলে যখন আমি রান্নাটা করব তখন কিন্তু একটা সুন্দর গন্ধ ছাড়বে, জানো তো বন্ধুরা। দেখো আমি পটলের খোসাগুলো সব ছাড়িয়ে নিলাম। এই খোসাগুলো ছাড়িয়ে আমি এবার পটলগুলোকে আরেকটু ভালো করে ধুয়ে নেব। তার জন্যে আমি দেখো একটা বাটিতে জল নিয়েছি, পটলগুলো দিয়ে দিচ্ছি। এই জলেই ভালো করে আরেকবার ধুয়ে নেব আমি। দেখো ধোয়া হয়ে গেছে, প্লেটে তুলে নিলাম। এবার আমি দেখো পটলটাকে এইভাবে কেটে নেব আমি। এইভাবে কেটে নিলে মশলাটা খুব ভালোভাবে পটলে যাবে। দেখো বন্ধুরা, আমি একটা পটলকে চার ভাগ করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। দেখো সব কটা কাটা হয়ে গেছে। এবার তোমাদেরকে রান্নাটা করে দেখাই। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে বন্ধুরা, দেখতে থাকো আর আমার সাথে থাকো। দেখো আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে এসেছে। আমি এবার এই তেলেই পটলগুলো একটু ভেজে নেব। দেখো সব কটা পটল আমি দিয়ে দিচ্ছি। এবার পটলে আমি লবণ দিয়ে দিলাম।
দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। এবার এটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে ভালো করে একটু ভেজে নেব পটলটাকে। দেখতে থাকো বন্ধুরা। দেখো পটলটা ভাজা ভাজা হয়ে গেছে আর কতটা কমে গেছে দেখেছো বন্ধুরা। এবার আমি পটলটাকে তেল ছেঁকে তুলে নেব। এবার দেখো এই তেলেই দিয়ে দিলাম আমি শুকনো লঙ্কা ফোড়ন। শুকনো লঙ্কাটাকে একটু ভাজা ভাজা করে নেব। এবার দিয়ে দিলাম কালো জিরে। এবার আমি পেঁয়াজ বেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। কী কী মশলা অ্যাড করছি বন্ধুরা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। এবার পেঁয়াজ বাটাটাকে আমি ভালো করে একটু ভেজে নেব, যেন পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। দেখো বন্ধুরা পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসছে। দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো। এবার দেব সামান্য লবণ। এটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি বন্ধুরা। এবার দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। এটা দিয়ে ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব, কষিয়ে নেব, যেন আদা রসুনের পেস্টের গন্ধটা যেন, কাঁচা গন্ধটা যেন চলে যায়। ভালো করে আমি কষিয়ে নেব। দিয়ে দিলাম সামান্য জল, যেন মশলাটা পুড়ে না যায়। এবার ভালো করে কষাবো আমি। বন্ধুরা মশলা যত ভালোভাবে কষবে রান্নার কিন্তু টেস্ট তত বেশি হবে। দেখো আমি কষিয়ে নিচ্ছি। দেখো কষানো হয়ে এসেছে। মশলা থেকে তেল বেরিয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিলাম টমেটো পেস্ট। একটা গোটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এটা দিয়েও ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। ততক্ষণ আমি কষাবো যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়।
এবার আমি দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। যেহেতু তেল ঝাল, ঝালটা একটু বেশিই দিলাম, তোমরা নিজেদের ইচ্ছে মতো ঝালটা দিও। এবার দিয়ে দিলাম জিরার গুঁড়ো। এবার সব কটা মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, একদম ঘরের উপকরণ দিয়েই এই রেসিপিটা হয়। দেখো বন্ধুরা, মশলাটা কষানো হয়ে এসেছে। এবার আমি ভেজে রাখা পটলটা দিয়ে দিলাম। এবার পটলটা দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। এইভাবে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিচ্ছি। যারা মাছ মাংস খেতে পছন্দ করো না, তাদের জন্যে এই রেসিপিটা কিন্তু পারফেক্ট। দেখো বন্ধুরা, কষানো হয়ে এসেছে। এবার আমি সামান্য জল দিয়ে দেব। যেহেতু এটা তেল ঝাল, তাই ঝোল করব না। দেখো এবার আমি একটু ফুটতে দেবো। ভীষণ লোভনীয় হয় খেতে বন্ধুরা এই রেসিপিটা। দেখো ফুটে এসেছে। এবার আমি একটু ঢেকে দেব 5 মিনিটের জন্যে, গ্যাসের ফ্লেমটা লো করে। ফিরে আসলাম 5 মিনিট পরে। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। ওপর থেকে তেলটা উঠে এসেছে। তেল পটল মানেই হচ্ছে ওপরে তেল দেখা যাবে। এবার দিয়ে দিলাম সামান্য একটু মিষ্টি। স্বাদ ব্যালেন্স করার জন্য এই মিষ্টিটা কিন্তু অবশ্যই দেবে তোমরা। ভালো। এবার তোমাদেরকে সামনে দিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখো বন্ধুরা, দেখে কেমন মনে হচ্ছে, একদম লোভনীয় তো। এবার প্লেটে নিয়ে বেড়ে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো বন্ধুরা কেমন হয়েছে, ছোট্ট একটা কমেন্টস করে জানিও। বাই the way, এতক্ষণ দেখছিলে শম্পার ইউটিউব চ্যানেল। আশা করি তোমাদের ভিডিওটা ভীষণ ভালো লাগবে। এখানেই আজকের রেসিপিটা শেষ করলাম। আবার দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। ততক্ষণের জন্যে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।